সালামু আলাইকুম, Hulkenstein স্কুলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে তোমাদের কাছে খুবই একটা মজার প্রশ্ন, সেই প্রশ্নটা নিয়ে একটু কথা বলতে আসছি। প্রশ্নটা হচ্ছে, দেখো হারুনুর রশিদ প্রশ্ন করেছে, ভাইয়া আমার পক্ষে টেস্ট পেপারে সবগুলো স্কুলের প্রশ্ন সলভ করা সম্ভব না, প্লিজ ভাইয়া বলেন কোন কোন স্কুলের প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ। ভাইয়া ও যে কোশ্চেনটা করছে এটা দেখার পরে আমার যে একটা মেজাজ খারাপ হয়েছে সেটার কারণটা তোমার আমি বলতেছি। কারণ মানুষ বোর্ডের কোশ্চেন সবগুলো সলভ করার টাইম পাইতেছে না, এই পোলা বান্দা লিখছে যে তার নাকি সবগুলো স্কুলের প্রশ্ন সলভ করা সম্ভব না। আরে ভাই তুই আগে বোর্ডের কোশ্চেনগুলো তো সলভ কর, তাই না? বোর্ডের কোশ্চেন কি অভাব আছে? গত চার বছরে তুমি যদি বোর্ডের কোশ্চেনগুলো সলভ করো, চার বছর না করে তিন বছরে করো, তাহলে যেই পরিমাণ কোশ্চেন আসে এই কোশ্চেন শেষ করার কারো লাইফ টাইমে সময় পাইতেছে না। আর এই ছেলে প্রশ্ন করছে যে তার নাকি আবার স্কুলের প্রশ্ন সলভ করতে হবে। এখন এই যেগুলা যেগুলা কমেন্ট থাকে এগুলা কমেন্ট খুবই ডিপ্রেসিং লাগে আমার কাছে, এবং এই কমেন্টগুলো আসলে করাই হয় যাতে কিছু পোলাপান খুবই ডিপ্রেসড হয়ে যায়। মানে কিছু এক পার্সেন্ট এই যে হারুনুর রশিদের মতো পোলাপান থাকে যারা হচ্ছে বোর্ড টোর্ড সব কিছুতে টপ করবে, ঠিক আছে, ওরা হচ্ছে আইসা এরকম একটা কমেন্ট কইরা ও বাবা রে বাবা তার সবগুলা কোশ্চেন বোর্ডের সলভ করা শেষ, এমন একটা ভাইব, এখন সে সবগুলো স্কুলের প্রশ্ন সলভ করবে। মানে বুঝতেছো অবস্থাটা কি? এখন তোমাদের জন্য আমি প্রপার একটা গাইডলাইন দেই এই ভিডিওটায়, যে এইরকম কোশ্চেন দেখা তোমরা কেউ ঘাবড়ায় যাও না। সেটা হচ্ছে কোনোভাবেই সবগুলা বোর্ডের পরে আবার সবগুলা স্কুল সলভ করা কোনোভাবেই যৌক্তিক না, কোনোভাবেই যৌক্তিক না। তবে এই হারুনুর রশিদের মতো পোলাপান যারা আছে, যারা বোর্ডের পরেও স্কুলের কোশ্চেন সলভ করতে চাও, তাদের ক্ষেত্রে আমার কিছু সাজেশন আছে। তোমরা হচ্ছে সেন্ট জোসেফ, হলিক্রস এবং মতিঝিল আইডিয়াল এরকম কয়েকটা স্কুলের কোশ্চেন দেখতে পারো, কারণ তারা প্রতি বছরই কিছু না কিছু ইনোভেটিভ কোশ্চেন্স দিয়ে থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতে। সো তোমরা এই স্কুলগুলার কোশ্চেন কিন্তু দেখতে পারো। তবে ভাই আমি আবারও রেকমেন্ড করি, তুমি যদি গত তিন বছরের বোর্ডে সবগুলা কোশ্চেন সলভ করো তাইলে ভাইয়া তোমার এটা নিয়ে আর কোনো টেনশনই খাওয়ার দরকার নাই যে তোমার আরো কোশ্চেন সলভ করতে হবে, কারণ তুমি যদি ওইগুলা ভালোভাবে কমপ্লিট করে থাকো, তোমার দুনিয়ার থেকে যে কোশ্চেনই আইনে দেওয়া হোক না কেন ভাইয়া তুমি সেইখানে এ প্লাস পাবাই, ঠিক আছে? তোমার এ প্লাস পাওয়া আর কেউ থামাইতে পারবে না, এটা আমি একবারে ড্যাম শিওর। সো আমার প্রপার গাইডলাইন হইতেছে যে তুমি আগে ভাইয়া বোর্ডের কোশ্চেনগুলো খুব ভালো করে সলভ করো, তারপরে যদি তুমি টাইম পাও, আমি জানি না তোমরা কিভাবে টাইম পাবা, এখন আর এত টাইমও আছে কিনা, তারপরে তুমি হচ্ছে স্কুলের প্রশ্ন সলভ করা শুরু করো। এবং স্কুলের প্রশ্ন সলভ করার ক্ষেত্রে এই তিনটা স্কুল তুমি হচ্ছে আগের থেকে সলভ করা শুরু করো।
এবং আমি যেহেতু এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছিলাম, আমার জার্নিতে আমি কখনোই বোর্ডের কোশ্চেন সবগুলা সলভ করার পরে এই স্কুলের প্রশ্ন সবগুলা সলভ করতে পারি নাই, ঠিক আছে? আমার পক্ষে সম্ভব হয় না ভাইয়া, তোমাদের পক্ষে হবে নাকি আমি জানিও না, তবে আমি এই কয়টা রেকমেন্ড করতে পারি। এই স্কুলের কোশ্চেনগুলো আমি দেখছিলাম, কারণ আমার টিচার দেখতে বলছিলেন যে এগুলা থেকে ইনোভেটিভ কিছু কোশ্চেন আসে এবং ঘটনাটা সত্যি আসলেই আসে, ঠিক আছে? সো এইটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশন। এবং তুমি লাস্টে একটা কাজ করবা, সেটা হচ্ছে তুমি যখন কোশ্চেন সলভ করা শুরু করবা, মেক শিওর যাতে তুমি প্রবলেম সলভিং অ্যাপ্রোচে কোশ্চেনগুলো সলভ করা শুরু করো। তাহলে প্রত্যেকটা কোশ্চেন কিভাবে সলভ করতে হবে সেটার একটা নির্দিষ্ট প্যাটার্ন পেয়ে যাবা এবং ওই প্যাটার্নটা ফলো করে তুমি একই রকমের দশ থেকে পনেরোটা কোশ্চেন খুবই সহজে অনায়াসে সলভ করে ফেলতে পারবা। তো এইটা হচ্ছে একটা এফিসিয়েন্ট অ্যাপ্রোচ অনেকগুলা কোশ্চেন একসাথে সলভ করার ক্ষেত্রে। তো তুমি এই ক্ষেত্রে যেটা করতে পারো যে একই রকমের কোশ্চেন আসলে সেটাকে হুবহু খালি ডিজিট না মানে নাম্বার চেঞ্জ হয়ে গেছে ওই কোশ্চেনগুলোকে স্কিপ করে করে তুমি কিন্তু সবগুলা কোশ্চেন বোর্ডে সলভ করে পরবর্তীতে হচ্ছে স্কুলের কোশ্চেনে যেতে পারো। তো আমার পার্সোনাল সাজেশন এটাই। সো পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর ভাইয়া হারুনুর রশিদ, তুমি যে আছো ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার একটা কমেন্ট করার জন্য। তুমি হচ্ছে যেহেতু বোর্ডের কোশ্চেন সবগুলো সলভ করে ফেলছো, তুমি ভাইয়া এখন সবগুলা স্কুলের প্রশ্ন সলভ করা শুরু করো এবং প্রথমে হচ্ছে এই স্কুলে প্রশ্নগুলো একটু দেখো। সো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। সালাম আলাইকুম।